এটা এমন একটা সময় যে সময়ে মুরগিকে বাঁচানো কিন্তু অনেকটা কঠিন হয়ে যায়। এই সময় কেন এত ক্ষতিকর, মারাত্মক, সেটার কারণ হচ্ছে দেখেন, আপনি যদি আবহাওয়াটা একটু লক্ষ্য করেন, হঠাৎ করে দেখবেন শীত, হঠাৎ করেই দেখবেন গরম, হঠাৎ করেই আবার বৃষ্টি হয়। আপনার যে কড়া শীত আছে, মাঘ মাসের আমরা যে শীতটাকে বলি, সেই সময় কিন্তু মুরগিটা অতটা মারা যায় না। কিন্তু এই সময়ে এবং শীতের যে পরবর্তী সময় আবহাওয়া যখন চেঞ্জ হয়, প্রতি বছর কিন্তু ব্যাপক হারে মুরগি মারা যায় এবং তার পরবর্তীতে কিন্তু মুরগির দাম অনেকটা বেড়ে যায়। আর এবং কিন্তু আমরা এটাও জানি, শীতের ঠিক পর পরে কিন্তু আবার ঈদও আসে, রোজার ঈদ, সেই সময়ে কিন্তু মুরগির চাহিদাটা অনেক বেশি থাকে। এই সময়ে যদি আপনি আপনার মুরগিগুলোকে টিকিয়ে রাখতে পারেন, সঠিক সময়ে সঠিক ভ্যাকসিনটা করতে পারেন এবং সঠিক ওষুধগুলো আপনি আপনার খামারে রাখতে পারেন, তাহলে কিন্তু এই ক্ষতি থেকে অনেকটা আসলে কিন্তু পুষিয়ে ওঠা যায় এবং মুরগিগুলোকে ভালো রাখা যায়। এই যে সময়টা, এই সময় আপনি কি কি ঔষধ আপনি আপনার খামারে রাখতে পারবেন সেই সম্পর্কে আমরা একটু জানাবো। তাছাড়াও কি কি ভ্যাকসিন এই সময়ে দিলে আপনার যে ডিম পাড়া মুরগিগুলো আছে বা যে মুরগিগুলো আপনি 3 মাস বা 4 মাস ধরে পালন করছেন, আপনি ডিমে নিয়ে আসবেন বা বড় মুরগি পালন করবেন, সেই মুরগিগুলোর ক্ষতি হবে না, সেই মুরগিগুলোর স্বাস্থ্য এবং হচ্ছে মোরালিটি সেটা সিকিউর থাকবে, সেই সম্পর্কে আমরা বলবো। আগে প্রথমে আপনাদেরকে বলে নেই যে আপনি কোন কোন ঔষধগুলো আপনি আপনার খামারে এই সময়ের জন্য আপনি রাখতে পারেন। প্রথমেই যে ওষুধটা আপনার রাখাটা জরুরি সেটা হচ্ছে আপনার ডক্সিসাইক্লিন গ্রুপের যে ওষুধ, এই ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধটা কিন্তু খুবই জরুরি। তাছাড়াও আপনার আছে হচ্ছে এটিভেটটা, তাছাড়াও আছে হচ্ছে টিলকোমাইসিন জাতীয় ঔষধ, তাছাড়াও আছে হচ্ছে আপনার নবফ্লোর জাতীয় ঔষধ। সবগুলো ওষুধ কিন্তু যেটা সেটা কিন্তু আসলে একই রকম হয় না, কিছু কিছু ওষুধের দাম কিন্তু অনেক বড় হয়, আবার হচ্ছে কিন্তু আপনি অল্প যারা মুরগি পালন করেন তাদের ক্ষেত্রে কেনাটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়। যেমন হচ্ছে নবফ্লোর, এটা কিন্তু ফ্লোরোফেনিকল গ্রুপের একটা ঔষধ, এটা কিন্তু মার্কেটে যখন আপনি কিনবেন দাম কিন্তু অনেক বেশি লাগবে। সেক্ষেত্রে আপনি যদি ফ্লোরোফেনিকল গ্রুপের কিন্তু অন্যান্য কোম্পানি যারা আছে তারা কিন্তু ছোট প্যাকে কিন্তু ওষুধ তৈরি করে, আপনি কিন্তু সেটা কিনে নিতে পারেন এবং সেটা কিন্তু আপনি আপনার খামারে রাখতে পারেন। তাছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া আরো 2-3টা ওষুধের নাম আমরা দিলাম, এই 2-3টা ওষুধ কিন্তু আপনি আপনার খামারে রাখতে পারেন। এটা তো গেল হচ্ছে অ্যান্টিবায়োটিকের কথা। তাছাড়াও আপনি কিন্তু রাখতে পারেন আপনার মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য যেগুলোকে বলা হয়, যেমন হচ্ছে অ্যান্টিভাইরাল জাতীয় ঔষধ। অ্যান্টিভাইরাল জাতীয় ওষুধ কি করে, আপনার মুরগির যে শরীরে যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোর কিন্তু পরিমাণটা বাড়ায় এবং মুরগিগুলোকে সুস্থ রাখে। তাছাড়াও এই শীত থেকে বাঁচার জন্য আপনি কিন্তু AD3 রাখতে পারেন, তারপরে হচ্ছে WS রাখতে পারেন, তারপরে হচ্ছে এই জাতীয় যে ওষুধগুলো আছে মাল্টিভিটামিন যেগুলোকে বলা হয়, মাল্টিভিটামিনে কিন্তু রাখতে পারেন। কারণ আপনারা জানেন হঠাৎ করে মুরগি যখন অসুস্থ হয়ে যাবে, আপনি যত তাড়াতাড়ি পদক্ষেপ নিতে পারবেন আপনার মুরগিগুলো কিন্তু তত তাড়াতাড়ি সুস্থ থাকবে। এখন দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে ভ্যাকসিন।
এই সময় যদি আপনি ভ্যাকসিনটা করতে পারেন তাহলে কিন্তু শীতের মধ্যে যে ক্ষতিটা আছে সেই ক্ষতিটা কিন্তু পুষিয়ে ওঠা যায়, খামারের যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু রক্ষা করা যায়। আপনার যে বার্ড ফ্লু আছে, বার্ড ফ্লু হয়ে গেলে কিন্তু আসলে মুরগিকে বাঁচানোটা খুবই কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে যদি আপনি এই তিনটা ভ্যাকসিন করতে পারেন তাহলে কিন্তু আপনার বার্ড ফ্লুর আক্রমণটা অনেকটা কমে যায়, এমনকি মুরগিগুলো অনেক ভালো থাকে। আবার অনেকেই বলেন ভাই যে আমি তো ভ্যাকসিন করি না, তাও তো আপনার মুরগি ভালো থাকে। সেক্ষেত্রে কিন্তু এটা আসলে ভাগ্যের ব্যাপার যে কোন সময় আপনার বার্ড ফ্লু আক্রমণ করবে, কোন সময় করবে না। আপনার অনেক সময় দেখা যায় ভ্যাকসিন ছাড়াও ভালো থাকে, কিন্তু আপনার একটা লাখ লাখ টাকার খামার যে অল্প টাকার জন্য কেন আপনি বিপদে ফেলবেন? এই সময় যদি আপনি বার্ড ফ্লু H5, H9, তারপরে হচ্ছে রানীক্ষেতের যে কিল ভ্যাকসিনটা আছে এটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু শীতের মধ্যে যে মুরগিগুলো আছে সেগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা অনেকটা কিন্তু কমে যায়। এখন ব্যাপারটা হচ্ছে কি, যারা অল্প মুরগি পালন করেন তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যায়। কারণ হচ্ছে এই তিনটা ভ্যাকসিন যখন আপনি করাবেন বুস্টার ডোজ সহ প্রায় 6 থেকে 7 হাজার টাকা কিন্তু আপনার খরচ হয়ে যাবে। অল্প মুরগির ক্ষেত্রে কিন্তু এটা আসলে অনেক টাকাই। সেক্ষেত্রে আপনি যে কাজ করতে পারেন, আপনারা 2 থেকে 3 জন বা 4 জন মিলে কিন্তু এই ভ্যাকসিনটা কিনতে পারেন। কিনে কিন্তু আপনি 200-300 টাকা খরচ করে কিন্তু আপনি আপনার খামারের যে মুরগিগুলো আছে সেগুলোকে কিন্তু এগুলো করাতে পারেন। তাহলে দেখবেন যে শীতের মধ্যে যে ঠান্ডা জাতীয় যে অসুখগুলো আছে, তারপর রানীক্ষেত গামবোরো আছে, তাছাড়া হচ্ছে শীতের ঠিক পরপরই যে বার্ড ফ্লুর যে আক্রমণ হয়ে প্রতি বছর যে হাজার হাজার মুরগি মরে যায়, সেই মরে যাওয়া থেকে কিন্তু আপনার মুরগিগুলো আসলে সিকিউর হবে। আবার অনেকেই আসলে টাকা বাঁচানোর জন্য ভ্যাকসিন গুলো করেন না। আমি তাদের ক্ষেত্রে বলবো ভাই, আপনি যদি খামার করতেই চান তাহলে কিন্তু আপনার সঠিক সময়ে সঠিক ওষুধটা যেমন ব্যবহার করতে হবে, আপনার ভ্যাকসিনটা কিন্তু তেমনি আসলে গুরুত্বপূর্ণ। ভ্যাকসিন ছাড়া কিন্তু এই সময়ে মুরগি বাঁচানোটা একেবারেই অসম্ভবের মতোই বলা চলে। যে ভাগ্যক্ষেত্রে দুই একটা ক্ষেত্রে দেখা যায় যে আসলে ভ্যাকসিন ছাড়া কিন্তু বেঁচে যায়। আপনি কেন এই আসলে রিস্কটা নেবেন? আপনি ভ্যাকসিনটা করাবেন, আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তাছাড়াও যাদের একদমই অল্প মুরগি, 10 থেকে 15টা বা 20টা মুরগি পালন করেন, তাদের ক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে আপনারা কিন্তু দিনে 3 বেলা কিন্তু জীবাণুনাশক যে স্প্রে গুলো আছে বিভিন্ন কোম্পানির, এক কোম্পানির না, বিভিন্ন কোম্পানির কিন্তু আপনি অল্টারনেট করে করে কিন্তু আপনি এগুলোকে স্প্রে করতে পারেন। তাহলে কিন্তু বায়োসিকিউরিটিটা কিন্তু ভালো থাকবে। আর ভ্যাকসিন করালে আপনারা জানেন মুরগিগুলো কিন্তু সুস্থ থাকে। তাছাড়াও আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কি, আপনার মুরগির যে অসুস্থ হওয়াটা এটা কিন্তু অনেক অংশে নির্ভর করে হচ্ছে ভালো মানের বাচ্চার উপরে। বা এই ভালো মানের বাচ্চা যদি হয় তাহলে কিন্তু শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা এটা কিন্তু এমনিতেই বেশি থাকে, দুই একটা অসুখ হলেও সেটা কিন্তু ওভারকাম করতে পারে। কিন্তু বাচ্চার মান যদি খারাপ হয়, আপনার মুরগির স্বাস্থ্য যদি খারাপ হয়, তাহলে কিন্তু এটা ওভারকাম করাটা অতটা সহজ হয়ে যায় না, ওভারকাম করাটা অনেকটা কঠিন হয়ে যায়। তাই আপনার ভালো মানের বাচ্চার দিকেও একটু ধাবিত হবেন এবং নির্ভেজাল ভালো মানের বাচ্চা হলে কিন্তু এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি থাকে এবং সেক্ষেত্রে কিন্তু শীতের মধ্যে সুস্থ থাকার প্রবণতা কিন্তু অনেকটা বেড়ে যায়। তাই আপনারা এই বিষয়গুলোকে লক্ষ্য রাখবেন, সঠিক ঔষধ দেবেন এবং সঠিক ভ্যাকসিনটা করাবেন। আর ভালো মানের বাচ্চা নিতে চাইলে কিন্তু আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে কিন্তু অনেক ধরনের বাচ্চা পাওয়া যায়, যেমন সোনালী হাইব্রিড ক্লাসিক, ফাউমি, সোনালী ক্লাসিক, তাছাড়াও আছে কিন্তু হাইব্রিডের ক্লাসিক জাত আছে, সুপার হাইব্রিড আছে এবং অন্যান্য জাতও কিন্তু আছে।
ও ভাই, ওজন আপনার মনে করেন আপনি বেলা প্রতি 55 কেন না, 2 দিন আগে আসবো তাও হবে।
আমরা কিন্তু ভালো মানের বাচ্চা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অথবা শর্ত সাপেক্ষে কিন্তু আসলে দেশের বিভিন্ন জায়গাতে সরবরাহ করে আসছি।
হ্যাঁ, মর্টালিটি হবে কি ভাই? মর্টালিটি কি ভাই? মর্টালিটি খামারের জন্য, খামারের সময় দায়িত্ব নেয়, মর্টালিটি হবে তাহলে।
আপনারা নিতে চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা নিজে এসে দেখেও কিন্তু এখান থেকে বাচ্চা নিতে পারেন।
আর যদি খামারের দায়িত্ব তাহলে বহুত আপনি তাহলে দেখুন।
আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের ৪ নং গেট সংলগ্ন bogura poultry এন্ড hatchery. ধন্যবাদ সবাইকে।